এই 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 ভিডিও চালু কর, ভিডিও চালু কর। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমি আমাদের পুকুর থেকে বড়শি দিয়ে মাছ ধরি এবং এই মাছ যদি আমি ধরতে পারি তাহলে পুকুরের পাড়ে বসেই ভেজে খাবো ইনশাআল্লাহ। চলুন দেখি মাছ ধরতে পারি কিনা। প্রথমে আমি একটা চেয়ার আর বড়শি নিয়ে বসে পড়েছি পুকুরের পাড়ে। বড়শির সোতার গিট ভালোভাবে দেখে নিচ্ছি কোথাও কোনো সমস্যা আছে কিনা। আর আমার বড়শিটাও আপনারা দেখছেন যে কঞ্চি দিয়ে বানানো। আর আমি টোপ হিসাবে ব্যবহার করছি একটা সিক্রেট টোপ। আমি ছোটবেলা থেকে এই টোপ দিয়ে বহুত মাছ ধরেছি। বড়শি দিয়ে মাছ ধরতে গেলে একটু ধৈর্যের পরিচয় দিতে হয়, তাই আমি সময় নিয়েই কাজ করছিলাম। বড়শি পানিতে ফেলে বসে আছি, চারিপাশে পাখির ডাক, ঠান্ডা হাওয়া আর শান্ত পরিবেশ। এমন সময় কাটানোর মজাই আলাদা। হঠাৎ দেখি বড়শির পাতারিটা একটু নড়তে শুরু করে দিয়েছে। কিছুক্ষণ অপেক্ষা করে একটা টান দিলাম, কিন্তু না, কিছুই পেলাম না। এভাবে বেশ কিছুক্ষণ পানিতে বড়শি ফেলে রাখার পর আবার দেখি পাতারিটা হালকা নড়াচড়া শুরু করে দিয়েছে। এভাবে মনে হয় 5-7 বারের উপরে মাছ খেয়ে খেয়ে চলে যাচ্ছে, কিন্তু মাছ ধরতে পারছি না। আমি এভাবে প্রায় 10 থেকে 15 মিনিট যাবৎ বড়শি পানিতে ফেলে রাখার পরেও মাছ ধরতে পারছিলাম না। মানে মাছে খাবার খেয়ে খেয়ে চলে যাচ্ছিল, কিন্তু আমি মাছ উপরে উঠাতে পারছিলাম না। তারপর আমি ধৈর্য নিয়ে বসেছিলাম আর পুকুরের বিভিন্ন কোনায় কোনায় গিয়ে বড়শি ফেলছিলাম। এভাবে প্রায় 15 থেকে 20 মিনিট অতিবাহিত হবার পর আমি দেখলাম আবার পাতারিটা নড়া শুরু হয়ে গেছে। তাই আমি এবার একটু আস্তে করে উপর দিকে টান দিলাম। আর উপরের দিকে টান দিয়ে দেখি, বাহ, এই যে কত সুন্দর একটা তেলাপিয়ার বাচ্চা ধরা পড়েছে। এই মাছটাকেই আজকে ভেজে খাবো। দর্শক, আপনারা একটু বলবেন এই মাছটাকে কি ছেড়ে দেওয়া ভালো হবে নাকি কড়াইতে দিয়ে ভেজে খাওয়া উচিত হবে? কারণ এই আমার প্রায় 15 থেকে 20 বার টোপ খেয়ে খেয়ে চলে গেছে। এর শাস্তি কী হওয়া উচিত আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এর ধরার কারণে আমার নামে কি শিশু নির্যাতনের মামলা হবে কি না সেটাও একটু বললেন। তো এই ছোট তেলাপিয়ার বাচ্চাটাকে আমি পানিতে ছেড়ে দিয়ে আবার বড়শি ফেললাম। এবারও প্রায় 4-5 মিনিট যাবৎ বড়শি পানিতে ফেলে রাখার পর আবার একটা তেলাপিয়ার বাচ্চা উঠল। আপনারা আমার গত ভিডিওতে দেখেছেন যে তেলাপিয়ার মাছে আমাদের এই পুকুরটা একদম ভরেছিল। তো সেই কারণেই আমি বড়শি ফেলার কারণে শুধু বাচ্চারাই খাবার খেয়ে খেয়ে চলে যাচ্ছিল। আর এই বাচ্চার মারা পুকুরের পানির তলে বসে বসে হয়তো বাচ্চাদেরকে শিখিয়ে দিচ্ছিল, যাও যাও তোমরা গিয়ে আটা খেয়ে এসো। আমার টার্গেট আছে যে আমি যদি মিনিমাম সাইজের একটা তেলাপিয়াও ধরতে পারি তাও ছাড়বো না, মানে ওইটাকে ধরেই খেয়ে ফেলবো। কারণ শুধুমাত্র এই তেলাপিয়ার কারণেই আমাদের পুকুরে অন্যান্য মাছ হচ্ছে না। তাই তেলাপিয়াগুলোর ভবলীলায় আগে সাঙ্গ করে ছাড়বো, আর সেই উদ্দেশ্য নিয়েই আজকে পুকুরে এসেছি। তো এভাবে আমি পাতাড়ি ফেলে রাখার পর দেখলাম আমার বড়শিতে ব্যাপক টান খাচ্ছে। আমার মনে হচ্ছিল যে কঞ্চি একেবারে ভেঙে পানির তলে নিয়ে যাবে। তাই আমি তাড়াতাড়ি করে বড়শির আগার দিকে ধরে আর দড়ি মড়ি ধরেই উপর দিকে টান মেরে উঠে নিলাম। আর উপরের দিকে উঠাই দেখি অনেক বড় একটা রুই মাছ ধরা পড়েছে। এত বড় একটা রুই মাছ বড়শিতে উঠেছে দেখে আমার খুবই খারাপ লাগছিল, কারণ আমার রুই মাছ ধরার কোনো ইচ্ছাই ছিল না। আমি মূলত এসেছিলাম তেলাপিয়া মাছ ধরতে, কিন্তু এত বড় একটা রুই উঠেছে দেখে আমার খুবই খারাপ লাগছিল।
দেখতেছেন রুই মাছটাকে কত সুন্দর লাগতেছে। এই মাছটাকে বড়শি দিয়ে ধরার পর আমার সত্যিই খারাপ লাগছে, কারণ এই মাছগুলোকে আমরা একদম ছোট ছোট অবস্থায় ছেড়েছিলাম আর এখন এই মাছগুলো এরকম হাফ কেজি সাইজের হয়ে গেছে। আর আমাদের ইচ্ছা আছে এই রুই মাছগুলোকে আমরা 2 থেকে 3 কেজি বানায় তারপর খাবো ইনশাআল্লাহ। তাই আমি দ্রুত বড়শি থেকে রুই মাছটাকে ছাড়িয়ে পানিতে ছেড়ে দিলাম। দর্শক, আমি কিন্তু আরও 2টা তেলাপিয়া মাছ বড়শি দিয়ে ধরেছিলাম, কিন্তু তখন ক্যামেরা বন্ধ ছিল বিধায় আপনাদেরকে মাছ দেখাতে পারিনি। এই যে দেখুন এই দুইটাকে যখন ধরেছিলাম তখন আমার ক্যামেরাটা বন্ধ ছিল, এই কারণে আপনাদেরকে দেখাতে পারিনি। তবে এদেরকে কিভাবে রান্না করে খায় এটা আপনাদেরকে দেখাবো। দর্শক, ওই পাশে রুই মাছটাকে ছেড়ে দেওয়ার পর আমি যখন এই পাশে এসে আবার এই সিঁড়ির উপরে দাঁড়িয়ে মাছ ধরতে যাচ্ছিলাম, তখনই আমি এই সিঁড়ির উপর থেকে স্লিপ খেয়ে দড়াম দিয়ে পানিতে পড়ে গেলাম। আর এই শীতের মধ্যে আমার এই ঠান্ডা পানিতে ভিজতে হলো। পানিতে পড়ে যাওয়ার সাথে সাথে আমার 2-3 জায়গায় ছুলেও গিয়েছিল। শীতকালের ব্যথা দর্শক। তবুও আমি নির্লজ্জের মতো দাঁত কালাতে কালাতে উপরের দিকে উঠে আবারও বড়শি পানিতে ফেললাম। আর এই ভিজে অবস্থায় কিন্তু আমি 2টা তেলাপিয়া মাছ ধরে ফেলেছিলাম। আমি আপনাদেরকে তেলাপিয়া মাছ ধরার দৃশ্য দেখাতে পারিনি, কারণ তখন আমার মোবাইলের ক্যামেরা বন্ধ ছিল। আর দর্শক, আমার ভিডিওগুলো অনেকেই দেখতেছেন, কিন্তু এক দুইজন ভাই ছাড়া কেউই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতেছেন না। আমি আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, কিন্তু কি বুঝে যে সাবস্ক্রাইব করতেছেন না আমি বুঝতে পারছি না। আপনারা আমাকে যদি বলতেন যে আমার কোন কোন জায়গায় সমস্যা আছে, সেইগুলো আমি ঠিক করতে পারতাম। আপনারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে গরু ছাগলের ফার্ম রিলেটেড বিভিন্ন ভিডিও দিতে। আপনাদের সামান্য একটু উৎসাহ পেলেই কিন্তু আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। দর্শক, আমাদের মাছ ধরা শেষ হলে আমি একেবারে গোসল টোসল করে বিকালের দিকে আবার পুকুরের পাড়ে আসলাম। আর এখন আমি মাছগুলোতে আগে একটু মশলা মাখিয়ে নিচ্ছি। এই মশলা মাখানোর পর আমি মাছগুলোকে কিছুক্ষণ ঢেকে রাখবো। তারপর আমি এই যে 2-3টা ইট দিয়ে একটা চুলা বানায় নিছি। আর এখন আমি চুলায় আগুন ধরানোর চেষ্টা করছি। চুলাতে আগুন ধরানোর পর আমি প্রথমে কড়াই আর তেল গরম হওয়ার জন্য আগুনের উপর দিয়ে দিলাম। চুলায় তেল গরম হচ্ছে। মাছটা চুলায় দেওয়ার সাথে সাথেই ঝাঁঝালো শব্দ আর ধোয়ার সাথে বের হচ্ছিল এক দারুণ ঘ্রাণ। এই ঘ্রাণে পুকুর পাড়ের পরিবেশ আরও মজার হয়ে উঠছিল। মাছগুলো উল্টে পাল্টে ভাজছি আর এই মুহূর্তটাকে উপভোগ করছি চোখে পানি নিয়ে, কারণ ধোয়ার কারণে আমার চোখ দিয়ে অটো পানি বের হচ্ছিল। অবশ্যই কষ্টের মধ্যে আনন্দও আছে, কারণ আমি যখন বুড়ো হয়ে যাব তখন এই স্মৃতিগুলো আমাকে খুব আনন্দ দেবে। দেখতে দেখতে আমাদের মাছ ভাজা শেষ হয়ে গেল আর এখন আমাদের খাওয়ার পালা। আমি পুকুর পাড়ে বসেই আমার বন্ধুদেরকে নিয়ে মাছ খাওয়া শুরু করে দিলাম। সত্যি নিজের হাতে ধরা ভাজা মাছের স্বাদই অন্যরকম। এমন মজা আমি অন্য কখনো মাছ খেয়ে পাইনি। হয়তো প্রকৃতির মাঝে বসে খাওয়ার কারণে এমন স্বাদ লাগছিল, কিন্তু বেশি স্বাদ নিতে গেলে আবার পেতনিতে এসে মাছ নিয়ে যেতে পারে।
আজকে পুকুর পাড়ে দিনটা কেমন যেন দ্রুত শেষ হয়ে গেল। এই সময়গুলো হয়তো জীবনের সেরা মুহূর্ত। প্রকৃতির মাঝে এমন কিছু সময় কাটাতে পারা সত্যিই আনন্দের। আশা করি আপনাদেরও ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো অভিজ্ঞতা নিয়ে। আর কমেন্ট বক্সে আপনাদেরও প্রিয় অভিজ্ঞতার কথা জানাতে পারেন। আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল এবং সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।